হ্যালো ফ্রেন্ডস, রকেট দিয়ে আপনার যে কোনো সিমে কীভাবে রিচার্জ করবেন, মোবাইল রিচার্জ করবেন অ্যান্ড্রয়েড মোবাইল অথবা বাটন মোবাইল দিয়ে। তো অ্যাকাউন্টে যাওয়ার জন্য আমরা তিনশো বাইশ ক্লিক করব, star three double two hash, এরপর ডায়ালে ক্লিক করব। এখানে দুইটি সিম দেখতে পাচ্ছেন, আপনার যে সিমে অ্যাকাউন্ট খোলা আছে সেই সিমে ক্লিক করবেন। তো আমি ওয়ান সিমে ক্লিক করলাম। এরপর একটা ইন্টারফেস আসবে, এখানে ক্লিক করার জন্য এখানে নিচে থ্রি লিখবো, এরপর সেন্ডে ক্লিক করব। এখানে ওয়ান টু ফোর তিনটি অপশন দেখতে পাচ্ছেন, তো আমি ওয়ানে ক্লিক করব, এরপর সেন্ডে ক্লিক করব। দেখতে পাচ্ছেন দুইটি অপশন আছে, তো আমি ওয়ান অপশনে ক্লিক করব, সেলফ, তাহলে এখানে ওয়ান লিখব, এরপর সেন্ডে ক্লিক করব। এখানে পাঁচটি অপশন আছে, ওয়ান নাম্বার হলো Airtel, two Banglalink, three Grameenphone, four Robi, five Teletalk. তো আমি গ্রামীণ সিমে রিচার্জ করব, তাই এখানে থ্রি লিখব, এরপর সেন্ডে ক্লিক করব। এখানে দেখতে পাচ্ছেন top up, internet offers, minute offers, bundle offers. তো আপনি যদি রিচার্জ করেন তাহলে ওয়ান নাম্বারটা ক্লিক করবেন, আর যদি ইন্টারনেট অফার কিনতে চান তাহলে ইন্টারনেট টু নাম্বার, আর যদি মিনিট অফার কিনতে চান তাহলে থ্রি নাম্বার, আর যদি বান্ডেল অফার কিনতে চান তাহলে ফোর নাম্বার। তো আমি মোবাইল রিচার্জ করবো, তাই ওয়ানে ক্লিক করব। ওয়ানে ক্লিক করার জন্য এখানে ওয়ান টাইপ করব, এরপরে সেন্ডে ক্লিক করব। এখানে আপনার অ্যামাউন্টটা লিখবেন, আপনি জয় টাকা রিচার্জ করবেন, আমি বিশ টাকা রিচার্জ করব, এরপর সেন্ডে ক্লিক করব। এখানে আপনার রকেটের যে পিন কোডটা সেখানে এখানে এখানে টাইপ করতে হবে, এরপরে সেন্ডে ক্লিক করবেন, আপনার মোবাইল রিচার্জ হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন।